আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ, একশো পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
কালজয়ী এই সৃষ্টি,
কলকাতার সল্টলেকে বিজেপি পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন, পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য।
যা শুধু ব্রিটিশ ইন্ডিয়া নয়, আজও ভারতবর্ষের সীমান্তে ভারতীয় সৈনিক থেকে শুরু করে ভারতবর্ষের সর্বত্র বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্কুল, বিভিন্ন অনুষ্ঠানে এই শব্দ একটা ভিন্ন অনুরণন তৈরি করে ভারতীয়দের মধ্যে।
এবং এই সাংবাদিক সম্মেলন আপনারা দেখতে পাচ্ছেন। এই সাংবাদিক সম্মেলনে এই তৃণমূলের যে এসআইআর নিয়ে বিরোধিতা
জাতীয়তাবাদের মূর্ত প্রতীক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পূর্ণ বিপরীত পরিস্থিতিতে তিনি সাহস দেখিয়েছিলেন আনন্দ মঠের রচনা।
সম্পর্কে তিনি তৃণমূলকে তুলোধুনা করলেন। তার বক্তব্য হচ্ছে যে তৃণমূল দেশের বিরোধিতা করছে, এই এসআইআর এর বিরোধিতা করছে, দেশের বিরোধিতা করছে, এমনটাই কিন্তু বক্তব্য শমীক ভট্টাচার্য।
সংকলিত হয়েছিল বন্দে মাতরম। আর সেই বন্দে মাতরম আগামী সাতই নভেম্বর থেকে
সেই খবর আপনারা দেখতে থাকুন।
এক বছর ধরে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সেটাকে উদযাপন করবেন, পালন করবেন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে।
সেই সাংবাদিক সম্মেলন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য এবং এসআইআর এর বিরোধিতা করায় তৃণমূলকে,
খণ্ডিত বন্দে মাতরম নয়,
এ বিষয়ে তিনি বললেন যে তৃণমূল এসআইআর এর বিরোধিতা করছেন মানেই দেশের বিরোধিতা করছেন, রাজ্যের বিরোধিতা।
পূর্ণাঙ্গ বন্দে মাতরম, যেখানে তানহি দুর্গা দশপ্রহর ধারিণী থাকবে। আমরা পশ্চিমবঙ্গের আমাদের সমস্ত মণ্ডলে ঠিক বিকাল পাঁচটার সময়
এই সাংবিধানিক পদে থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা করতে পারেন না।
সমবেত বন্দে মাতরম এর আয়োজন করা হয়েছে।
তার কারণ হচ্ছে এটা দেশের সাংবিধানিক ব্যাপার।
কলকাতার প্রত্যেকটি ওয়ার্ডে ওই দিন
তাহলে যারা সাংবিধানিক পদে থাকে তারা কিন্তু এর বিরোধিতা করতে পারেন না।
বন্দে মাতরম সমবেতভাবে সবাই গাইবেন এবং দেড়শোটি প্রদীপ জ্বালিয়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করব। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, বন্দে মাতরমের ধ্বনি সেখানে একটা আন্দোলনের নির্দিষ্ট গতি নিয়ে এসেছিল। বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে যারা লড়াই করেছিলেন তারা সেই মন্ত্র উচ্চারণ করেছেন। এবং সম্পূর্ণ সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল যে উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ এই বন্দে মাতরমকে ব্যান করে। সাম্প্রতিককালে উনিশশো চুরানব্বই সালে দিল্লির মুখ্যমন্ত্রী মদনলাল খুরানা দিল্লি প্রদেশের অন্তর্গত সমস্ত সরকারি স্কুলে বন্দে মাতরম গানকে বাধ্যতামূলক করে দিয়েছে। যে বন্দে মাতরম মাতরমের সার্ধ শতবর্ষ, একশো পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে। কালজয়ী এই সৃষ্টি যা শুধু ব্রিটিশ ইন্ডিয়া নয়, আজও ভারতবর্ষের সীমান্তে ভারতীয় সৈনিক থেকে শুরু করে ভারতবর্ষের সর্বত্র বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্কুল, বিভিন্ন অনুষ্ঠানে এই শব্দ একটা ভিন্ন অনুরণন তৈরি করে ভারতীয়দের মধ্যে। জাতীয়তাবাদের মূর্ত প্রতীক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পূর্ণ বিপরীত পরিস্থিতিতে তিনি সাহস দেখিয়েছিলেন আনন্দ মঠের রচনা। সংকলিত হয়েছিল বন্দে মাতরম। আর সেই বন্দে মাতরম আগামী সাতই নভেম্বর থেকে এক বছর ধরে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সেটাকে উদযাপন করবেন, পালন করবেন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে। খণ্ডিত বন্দে মাতরম নয়, পূর্ণাঙ্গ বন্দে মাতরম, যেখানে তানহি দুর্গা দশপ্রহর ধারিণী থাকবে। আমরা পশ্চিমবঙ্গের আমাদের সমস্ত মণ্ডলে ঠিক বিকাল পাঁচটার সময় সমবেত বন্দে মাতরম এর আয়োজন করা হয়েছে। কলকাতার প্রত্যেকটি ওয়ার্ডে ওই দিন বন্দে মাতরম সমবেতভাবে সবাই গাইবেন এবং দেড়শোটি প্রদীপ জ্বালিয়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করব। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, বন্দে মাতরমের ধ্বনি সেখানে একটা আন্দোলনের নির্দিষ্ট গতি নিয়ে এসেছিল। বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে যারা লড়াই করেছিলেন তারা সেই মন্ত্র উচ্চারণ করেছেন। এবং সম্পূর্ণ সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল যে উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ এই বন্দে মাতরমকে ব্যান করে। সাম্প্রতিককালে উনিশশো চুরানব্বই সালে দিল্লির মুখ্যমন্ত্রী মদনলাল খুরানা দিল্লি প্রদেশের অন্তর্গত সমস্ত সরকারি স্কুলে বন্দে মাতরম গানকে বাধ্যতামূলক করে দিয়েছে।